দুনিয়াদারি ভোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহরির এই বরকতময় সময়ে atn বাংলার পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ পরিবেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রামাদান। এই আয়োজনটিতে আমরা সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে নির্দেশনা দিয়েছেন রোজা নিয়ে, বিভিন্ন বিধিবিধান দিয়েছেন, তা নিয়ে আমরা আলাপ করে থাকি। আজ এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আছেন ডক্টর নাসিমা হাসান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আজ আপাকে পেয়েছি আমরা যে বিষয় নিয়ে একটু জানতে চাইবো তা হচ্ছে যে রাসূলের যুগে আপা সাহরির যে বিষয়টা, আমরা অলরেডি সাহরিতে বসে আছি, এই যে রাসূল কিভাবে সাহরি করতেন, কোনো বিধিবিধান ছিল কিনা যেটা আমরা এখন হয়তো মানতে পারছি না, এমন কোনো বিষয় কি আছে? মানে শুরুর দিকে রাসূলের সাহরি কেমন ছিল?
অবশ্যই প্রথম তো সাহারিটা আমরা একটু বুঝি। এটা হলো সাহুর শব্দ থেকে এসছে এবং এটা হলো ভোরবেলার পূর্বে যে খাদ্যটা মানুষ খায় সেটাই হলো সাহুর।
আচ্ছা,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে মানুষকে জানিয়েছেন যে হিজরি দ্বিতীয় সালে, হ্যাঁ হিজরি দ্বিতীয় সালে এটা
আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন।
ফরজ হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা ফরজ তখনই হয় কোরআন থেকে। এবং আমরা জানি যেটা পূর্ববর্তীদের উপরও ফরজ ছিল, অর্থাৎ পূর্ববর্তী যারা এসেছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই দুনিয়াতে, নবীদের যুগেও এটা ছিল, কিন্তু রাসূলুল্লাহ এবং তার উম্মতের উপর ফরজ হয় দ্বিতীয় হিজরিতে। এবং তখন থেকে, এবং রমজানের আমরা জানি যে যখন রমজানের চাঁদ উঠে সেই দিনই রাতটা গেলে শেষ রাতেই আমাদের খেতে হয়, অর্থাৎ সাহারি দিয়ে কিন্তু রমাদান শুরু।
ঠিক।
কাজেই সেই দিনই আল্লাহ রাসূল সাহারি খেয়েছেন এবং তিনি অবশ্যই যাই আল্লাহ তাআলা তাকে খাওয়াতেন এবং পান করাতেন তিনি শুকর করতেন। এবং রামাদান ফরজ হওয়ার অর্থই হলো তিনি মানুষকে উৎসাহ দিয়েছেন যে অবশ্যই নেক আমল বেশি বেশি করতে, জিকির বেশি করতে, এবং শুধু সেহরিও খাওয়ার জন্য খুবই উৎসাহিত করেছেন, যেটা উনি নিজেও খেয়েছেন, অন্যান্য সাহাবীদের নিয়েও খেয়েছেন। এটা পরবর্তীতে আমরা দেখব হাদিসে, বিভিন্ন হাদিসের বর্ণনায় এসছে যে উনি অনেক সময় একা নয় বরং সাহাবীদের নিয়েও এই সাহারিটা খেয়েছেন।
অ্যারাবিয়ানদের এই একটা কালচার খুব সুন্দর, তারা যখন খায় সবাই একসাথে বসে খায়।
খুব সুন্দর। হ্যাঁ, সেরকম আমরাও এই সৌন্দর্যটা আসলে বিস্তার লাভ করতে পারি যখন পরিবারে আমরা বেশ কয়েকজন থাকি, সবাই যদি একসাথে উঠে নামাজ পড়ে আবার খেতে বসি, এটাও এটাও খুব সুন্দর। যেমন ইফতারের জন্য সবাই অপেক্ষা করি কাজের শেষে বাসায় এসে, সেরকম সাহারিটাও আমরা একটু প্ল্যান করলেই কিন্তু এটা একসাথে খাওয়া যায়, হোক সেটা একটু পানি, একটু খেজুর, একটু ভাত, আমাদের দেশের প্রেক্ষাপটে একটু ভাত, না হয় একটু তরকারি দিয়ে, বা যেটাই হোক, যে যেটা খায়, একটু ডিম, কিন্তু ওই একসাথে খাওয়াটা, এটা এটার মধ্যে সৌন্দর্যটা আলাদা। এটা আত্মিক একটি সম্পর্ক সৃষ্টি হয় এবং এখানে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারাও এসে দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। এটা এটা আসলে মানে আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং চিন্তায় সেটা আনতে হবে। তাহলে দেখা যায় যে এই ধরনের কাজগুলো করতে আমরা উৎসাহিত বোধ করব এবং বাচ্চাদেরকেও আমরা উঠিয়ে এনে এই সাহারিতে একসাথে বসে ইনশাআল্লাহ খাদ্য গ্রহণ করতে পারবো। যেমন আজ থেকে সেই চোদ্দোশো বৎসর পূর্বে হিজরি দ্বিতীয় সালে আল্লাহ তাআলা রমজান ফরজ করেছিলেন, রমজানের রোজা রাখা, এবং আল্লাহর রসুলের সঙ্গে এটা শুরু হয়েছে সাহারির মাধ্যমে, কিন্তু সাহারি প্রথম আসে একটি দিনে।
আচ্ছা, আপা বলছেন হিজরি দ্বিতীয় সন, অর্থাৎ যদি সাল হিসাব করি সেটা হয় ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, আর এখন চলছে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ প্রায় চোদ্দশত দুই বছর আগে, চোদ্দশো দুই বছর আগে সাহারির প্রথম আমরা সন্ধান পাই ইতিহাস থেকে।
জি হ্যাঁ হ্যাঁ হুম জি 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 এবং এটাই কিন্তু একটি মানে পার্থক্য আমাদের সাথে অন্যান্য যারা আহলে কিতাব আছে তারা কিন্তু সেহেরি খান না, এটা আল্লাহ রসুলই আবার ঘোষণা করেছেন যে তারা খান না, খায় না, আমরা খাই।
অর্থাৎ আপনি বলছেন তাই? আচ্ছা
এটাই কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য
আচ্ছা, তাদের সাথে আমাদের রোজার যে তফাৎ, তারাও তো রোজা রাখছে এখন অনেকেই।
এটাই। হ্যাঁ, আবার তাড়াতাড়ি ইফতার করাটাও কিন্তু ওনার একটি শিক্ষা ছিল, আল্লাহর রসুল যেটা করেছে, সুবহানাল্লাহ।
জি, কিন্তু সাহারির ক্ষেত্রে তিনি দেরি করে খেতেন।
হ্যাঁ, একদমই শেষের দিকে, একেবারে ভোরের পূর্বে, সুবে সাদিকের পূর্বে, আনুমানিক পনেরো মিনিট আগে তিনি খাওয়া শুরু করে শেষ করে ফেলতেন, এরকম।
আচ্ছা, এটা মানে এই যে পনেরো মিনিট বলছেন, এটা কি হাদিসে কোনো বর্ণনা আছে যে এটা?
না, মিনিট হিসাবে নেই, মিনিট হিসাবে নেই, কারণ তখন তো আর ওইভাবে মিনিট গণনা করা হতো না।
আচ্ছা,
কিন্তু কোরআনে আছে যে কিভাবে সুবে সাদিকের রেখা চিনতে হবে, এবং ওইটা ওইটা খেয়াল করেই তারা কিন্তু আজান দিতেন বা সচেতন করতেন মানুষকে। তারপর তারা সাহারি শেষ করার পরপরই নামাজে চলে যেতেন। এবং এটা আবার একজন সাহাবী হাদিস আছে, আমি হাদিসটি পড়ে শোনাচ্ছি, যে মসজিদে গেলাম, ওটা কার হযরত যায়েদ বিন সাবিত থেকে এটা বর্ণিত, যে আমরা আল্লাহ রসুলের সাথে সাহারি খেলাম, তারপর আমরা মসজিদে গেলাম, সেখানে গিয়ে দেখি সাথে সাথেই জামাতের নামাজ দাঁড়িয়ে গেল। তারপর যায়েদ বিন সাবিত বলছেন, আমি তখন জিজ্ঞাসা করলাম সাহারি আর নামাজের মধ্যে কতটুকু বিরতি ছিল? তিনি জবাব দিলেন, এতটুকু সময় যতটুকুতে একজন মানুষ পঞ্চাশ আয়াত তেলাওয়াত করতে পারে। তো এটা একটি আন্দাজের ব্যাপার।
পঞ্চাশ আয়াত। আচ্ছা
হ্যাঁ, পঞ্চাশ আয়াত তেলাওয়াত করতে তো বেশ কয়েক মিনিট লাগতেই পারে, সেটার একটি ছিল। তো এই এই জিনিসটি সুবে সাদিক হওয়ার সাথে সাথে মুসলিমদের দায়িত্ব হলো তাদের সাহারি আর খাওয়া শেষ, ওখানেই সে থামিয়ে দিবে, এটাই নিয়ম। এটা অনেকটা সৈনিকের ট্রেনিংয়ের মতো, যেই সুবে সাদিকের রেখা দেখা গেল আকাশে, সেই আকাশ সুন্দর হয়ে উঠল, এটা তাঁরাই বুঝতে পারতেন। তখন তো আসলে সূর্য চাঁদের অবস্থান দিয়েই মানুষ সময়, দিক ইত্যাদি নির্ণয় করত। তো ওই সময় ওনারা খাওয়া বন্ধ করে দিতেন। এরকম সাহাবীদের মধ্যে এটা চর্চা ছিল।
আপা, একটু ভিন্ন একটি বিষয় আনি, সেটা হচ্ছে বর্তমান সাহারিতে আমরা কিন্তু টিভি খুলে বসি, অনেকে কোরআন পড়ি, রাসূলের যুগে রাসূল সাহরিতে আর কি কি করতেন খাওয়া ছাড়া?
খাওয়া ছাড়া অনেক কিছুই আছে, যেমন একটি আমরা ডেফিনেটলি বলতে পারি যেটা ওনার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়াটা ছিল ওনার এক অভ্যাসের মতো, মানে উনি পড়েছেন, পড়েননি এরকম পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ এটা একটি বিশাল সুযোগ সাধারণ মানুষের জন্য, রামাদান মাসে বিশাল সুযোগ।
তাহাজ্জুদ। আচ্ছা,
এখন আমরা এটা ধরে নিতেই পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আসলে তাহাজ্জুদ পড়েছেন সাহারির আগে, যেটা আমরা এখন করতে পারি। সেই সাহারির আগে তাহলে সেই হাদিসগুলো আমরা দেখি উনি কি করতেন।
অর্থাৎ আমরা এই ত্রিশটা দিন কিন্তু কাজে লাগাতে পারি তাহাজ্জুদের ক্ষেত্রে।
অবশ্যই সুবহানাল্লাহ। শুধু সেটা না, তিনি উঠে অনেক সময় আকাশের দিকে তাকাতেন, প্রকৃতির দিকে তাকাতেন। তিনি অনেক সময় পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ঠিক লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এটা আল্লাহর বিরাটত্ব, পরাক্রমশীলতার একটি ঘোষণা। এবং উনি তো উচ্চারণের সঙ্গে সঙ্গে আল্লাহর সাথে ওনার ছিল গভীর সম্পর্ক, উনি বুঝতেন উনি কাকে কি বলছেন, সেই মহাপরাক্রমশালী আল্লাহকে তিনি স্মরণ করছেন। তারপরে আরেকটি আছে, বলা যায় যে তিনি এরকম বর্ণনায় পাওয়া যায় যে সূরা আলী ইমরানের ওই আয়াতগুলো পড়তেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল আয়াতি লিউলিল আলবাব, যে নিশ্চয় নিশ্চয় আকাশ ও জমিনের সৃষ্টিতে, হ্যাঁ, সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত ও দিনের আবর্তনে, আল লিউলিল আলবাব, যারা বুদ্ধিমান জ্ঞান সম্পন্ন তাদের জন্য রয়েছে নিদর্শন। মানে এটা আসলে যারা তাহাজ্জুদ পড়েন, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাগুলো পড়লে আমরা বুঝতে পারি ওই সময় উঠে শেষ রাতে কোনো নিঃশব্দ একটি ব্যাপার, তেমন আওয়াজ নেই, কোনো কিছু নেই, মানুষের কর্মব্যস্ততা অনেক কম থাকে, সেই সময় উনি রাত ও দিনের আবর্তন, আকাশের কথা, হুম, সামাওয়াতি ওয়াল আরদ, এগুলার অনুভূতি কিন্তু অত্যন্ত প্রবল হওয়ার কথা। এবং উনি শিখিয়ে গেছেন এই প্রবল অনুভূতি থেকেই উনি সেটা পড়তেন এবং আমাদের জন্য কিন্তু শিখিয়ে গেছেন। কাজে রোজার সময় আমাদের একটি দিনও যাতে মিস না হয় যে এই আয়াতগুলো আমরা পড়ব তাহাজ্জুদে।
অর্থাৎ আপা আপনি বলতে চাচ্ছেন আমরা সাহরি বলতে যে খাওয়ার বিষয়টা আনি, এটা কথা তিনি ইবাদত হিসেবে বলেছেন, কিন্তু তার সাথে থাকছে এখন তাহাজ্জুদ নামাজ।
অবশ্যই। হুম, আরও যে দোয়া দরুদ, তারপর তো আছেই, অনবরত উনি মাফ চাইতেন, জিকির করতেন, ওগুলোও কিন্তু উনি সাহারির, কারণ সাহারির সময়ও দোয়া কবুল হয়, হ্যাঁ, এটাও আছে। কাজে এগুলো গেল ওনার ইবাদতমূলক যে কাজগুলো। তারপরে একটি মুসলিমের জন্য আল্লাহর নাম নিয়ে খাদ্য গ্রহণটাও ইবাদতের মতো এবং শুকর করে শেষ করা। আল্লাহ রাসূলের কার্যের বর্ণনা পাওয়া যায় যে তিনি যদি শুধুমাত্র পানি পান করেও আল্লাহর শুকর আদায় করতেন, এটা কিন্তু আমরা ভুলেই যাই। এই রমজানে আমরা ওনার এই সুন্নাহগুলাকে জীবন্ত করব।
অর্থাৎ অনেকে যে সেহরিতে উঠতে চায় না, অনেকে আছে একটু দেরি করে ঘুমাচ্ছে, উঠছে না, হয়তো সকালে উঠে নামাজটা পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা কিন্তু আমি বলবো কি বারাকা যে সেটা তাহলে পেলাম না, কারণ আল্লাহ রসুল বলেছেন যে অফুরন্ত বারাকাত, এটা ওনার সুন্নাহ। এক হলো রাসূলুল্লাহর সুন্নাহকে আমি অনুসরণ করছি, সেটা সওয়াব, আরেকটা হলো বারকাত যে পাবো, অবশ্যই বারাকাত আছে, এটা আমি শেষে বলছি, সেটাও আমি পেলাম না। আমি অনেককেই দেখেছি হয়তো রাত একটা পর্যন্ত জেগে অনেক নামাজ টামাজ পড়ে পানি একটু খেয়ে শুয়ে গেলেন, তারপর কোনো মতে সকালে হয়তো মানে একদম যে সাহারির পরপর যে ফজরটা ওইটা আর উনি হলো না, মানে জামাতের নামাজে পড়ার কিন্তু সম্ভাবনা কমে যায়,
হ্যাঁ আপা, আমি কোথায় যেন পড়ছিলাম যে এই যে সাহারি খাওয়াটা তাড়াতাড়ি জামাত পড়ার একটা তাগাদা তৈরি হয়।
তাগাদা তৈরি হয়, এটাও কিন্তু মিস হওয়ার সম্ভাবনা খুব বেশি।
হ্যাঁ,
তাহলে আমরা বুঝতে পারছি যে বারাকা কিন্তু বারাকাত শুধু সাহারি খাওয়ার মধ্যে নয়, কিন্তু এটা শেষ করে যে আরও সম্ভাবনা সেগুলোও আমার রয়ে যাচ্ছে, যেটা আমি যদি সাহারিতে না উঠি।
আচ্ছা।
তারপর তো শারীরিক বারকাত তো আছেই, আমার শক্তি, উদ্যম ইত্যাদি, ওটা আমি পরে বলছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত সুন্দর করে সাহারি খেয়েছেন এবং হাদিসগুলো আমাদেরকে বলে গেছেন, বর্ণনায় চলে এসছে। আমি একটি বলি যে একবার এমন হয়েছে যে নিজে অন্যকে উৎসাহিত করার জন্য, সাহাবীদের উৎসাহিত করার জন্য বলেছেন সাহারি করো, কেননা সাহারির মাঝে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বারাকাত নিহিত আছে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অন্য বর্ণনা আছে সাহারির খাবার তোমাদের দিনভর রোজা রাখার শক্তি ও সামর্থ্য এনে দিবে। হ্যাঁ, কাজেই উৎসাহের জন্য তিনি আরও বলেছেন আল্লাহ তাআলার ফেরেশতাগণ এবং আল্লাহ নিজেও সাহারি খাওয়া খাওয়ার জন্য রহমতের দোয়া করেন। তো এই দোয়া থেকে তো আমরা বঞ্চিত হবে, কাজে এত অসংখ্য রহমত আল্লাহ তাআলা তখন ঢেলে দেন, সেটা থেকে আমরা বঞ্চিত হব। কাজে আমি বলছি না যে তারা রাত জাগছেন বলে তাদের রোজা হবে না, এই কোনো আমি ফতোয়া দেওয়ার আমার কোনো জ্ঞানও নেই, কোনো কিছুই নেই, কিন্তু হাদিসগুলো পড়ে আমরা বুঝতে পারি যে যেই ইবাদতের বারাকাত, হৃদয়ের মধ্যে যে একটি প্রবল যে ভালোবাসা আল্লাহ এবং তার রাসূলের প্রতি, এবং পরবর্তীতে সারাদিনের রোজার জন্য যে বারাকাত, যে উদ্যম, কর্মশক্তি, এগুলো সমস্ত কিছু সাহারির মধ্যে নিহিত। হোক সেটা একটা খেজুর, এক গ্লাস পানি বা এক চুমুক দুধ। অনেকে খিদে থাকে না, কিন্তু তারপরেও বলা হচ্ছে একটু করে এক ঢোক হলেও কিছু খাও। কাজেই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সে সময়টাতে এমন কোনো খাবারের কথা বলা আছে যেটা সাহরি হিসেবে খেলে আমাদের জন্য বেশি ভালো?
অবশ্যই সেখানে বেশিরভাগই পাওয়া যায় বর্ণনায় উনি পানি এবং খেজুর, খেজুর এবং পানি খেয়েছেন। খেজুর না পেলে শুধু পানি হলেও খেয়েছেন, কিন্তু বেশিরভাগই খেজুর ও পানি খেয়েছেন, এভাবে আছে। এই যে আমি একটু হাদিসটা বলি যে ওনার সাহারি ছিল একেবারেই সহজ ও সরল, অল্প কয়েকটি খেজুর ও এক গ্লাস পানি দিয়ে সাহারির আয়োজন সম্পন্ন হতো। কখনো একা করতেন না, সাহাবিদের আহ্বান জানাতেন, সবাই একসাথে বরকতময় খাবারে অংশ নিতেন। সুনান আবু দাউদ শরীফে এটা উল্লেখ আছে। তারপরে ওনাদের আরেকটি আমি বলবো যে একটি সফরে ছিলেন তিনি, ওই হাদিসটি পরবর্তীতে আছে। সেই সফরে যাওয়ার পর এই যে কতগুলো জিনিস এবং ওনার পছন্দনীয় কিছু খাবারও ছিল, তবে ওই সাহারির সময় ওই খাবারগুলো খেয়েছেন এরকম বর্ণনা খুব একটা পাওয়া যায়নি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন খুবই অল্প, তিনি অল্পই তুষ্ট থাকতেন এবং কোনো ধরনের খাবারের সমারোহ বা অতিভোজন, অতিরিক্ত আইটেম এগুলো কোনো কিছুই ওনার মধ্যে ছিল না, উনি করতেনও না, সেই সামর্থ্যও ওনার ছিল না। সামর্থ্য থাকলেও কোনোদিন সেটা সুযোগ তিনি নেননি। কারণ এমনও এসছে যে ওনার কাছে বিপুল পরিমাণ সম্পদ এসছে, উনি সঙ্গে সঙ্গে সেটা যার যার পাওনা বিলিয়ে দিয়েছে, নিজের জন্য কোনো দিন একটি কড়িও রাখেননি। তো এটার অর্থই এটা যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় পাওয়া যায় যে এমনও আছে যে দিনের পর দিন আমাদের উনুন জ্বলেনি, মানে চুলো জ্বালাতে হয়নি, চুলোয় কোনো কিছু রান্না হয়নি, কালো দুটো খাবার খেয়েছি, কালো কি পানি আর খেজুর। এবং বেশিরভাগ বর্ণনায় দেখা যাচ্ছে তিনি পানি ও খেজুর খেয়েই সাহারি করেছেন। তো এটা এমনিও কিন্তু খুব পুষ্টিকর, হ্যাঁ, যদি পুষ্টির দিকে চিন্তা করি। কিন্তু কথা হলো উনি অন্য মানুষ খেয়েছে কিনা এটা চিন্তা করে উনি খেতেন। উনি ছিলেন মদিনার কর্ণধার, কিন্তু ওনার
সাহরি যে শুরু হয়েছে তখন কি মক্কায় ছিলেন না তিনি মদিনায়?
উনি মদিনায় ছিলেন, কারণ তখন হিজরি, হ্যাঁ হিজরি তখন তো শুরু হয়ে গেছে, হিজরত, হিজরতের পরবর্তীতে এটা ফরজ হয়েছিল।
মদিনায় ছিলেন। আচ্ছা, আচ্ছা, হিজরতের দ্বিতীয় বর্ষে। আচ্ছা,
কাজে ওই সময় কিন্তু উনি মদিনারই রাষ্ট্রপতি,
অর্থাৎ প্রথম সাহারি শুরু হয়েছে মদিনা থেকে,
হ্যাঁ মদিনার রাষ্ট্রপতি ছিলেন তখন তিনি। তাহলে চিন্তা করো যে উনি শুধু পানি আর খেজুর খেয়ে থাকছেন, চিন্তাই করা যায় না। কোনো দেশের অধিপতি এত অল্প খেয়ে সাহারি করছেন, এটা আসলে উনি দেখিয়েছেন খাদ্য নয়, আসলে যে সেহরি খাচ্ছে আল্লাহর নাম নিয়ে, যা পেয়েছে তাই দিয়ে সে খাচ্ছে, এটাতেই আল্লাহ বরকত রাখবেন।
অর্থাৎ সাহারির সময়টাকে তো বরকতময় বলা হয়েছে। আচ্ছা,
খাদ্যটাও যাই খাক, কিন্তু কথা হলো যে এটার জন্য আমি যদি বিশাল আয়োজনে নেমে যাই তাহলে তো না আমি জিকির করতে পারবো না অন্য কিছু করতে পারবো। সিম্পলিসিটিটাও উনি দেখিয়েছেন, আবার উনি যে দুনিয়া বিমুখ ছিলেন সেটাও দেখিয়েছেন। কারণ আমরা তো আসলে ভোজন মানে অতি ভোজন করি, সাহারিতেও করি, ইফতারেও করি। হ্যাঁ, এটা
না, বাঙালির সাহারি তো ভীষণ ভারী একটা খাবার।
বাংলাদেশেও হোক বা অনেক সময় বাইরেও হোক, এটা বিভিন্ন দেশে বিভিন্ন কালচারে তারা খাদ্য বানায়। আমি কারো বিরুদ্ধে কোনো কিছু বলছি না, কিন্তু আমাদের মধ্যে দেখা যায় কি, হ্যাঁ আমি খাওয়া না যায় যেটাও তো বলবো না, এটা আমি আমি সেটার যাচ্ছি না, আমি শুধু বলছি সিম্পলিসিটিটাই আমরা হারিয়ে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই ছিল সিম্পলিসিটির ভিতর, খুবই সরল সহজ জীবন, কারো উপর কোনো কষ্ট না দিয়ে যে খাদ্যটা করা যায়, এবং তিনি কোনো কোনোদিন কোনো খাবারেরও কোনো অভিযোগ করতেন না। তো এটা একটি বিশাল ব্যাপার। কাজে বাহারি খাবার নয়, বরং উনি খেজুর আর পানি দিয়েই বেশিরভাগ করেছেন। তবে ওনার যে সাহারি, এটা থেকে আমরা পাই অনেক কিছু। যদি আমি আজকে বলি যে আমি যদি আজকে সাহারি আল্লাহ আমাকে খাওয়ান, তাহলে কি হলো, এটা আমার জন্য অনেকগুলো উপকারিতা নিয়ে আসবে। সেটা কি? প্রথম তো আমি সুন্নতের অনুসরণ করছি, কারণ এটা ওনার সুন্নাহ ছিল এবং প্রতিদিনের সুন্নাহ রামাদান মাসে, এটা একদিনও তিনি ছাড়েননি। দ্বিতীয়ত আহলে কিতাবের ঠিক উল্টোটা করছি আমরা, তারা খেত না আমরা খাচ্ছি, এটা উনি বলে গেছেন। তৃতীয়ত হলো ইবাদতের জন্য শক্তি ও প্রেরণা, কারণ ইবাদত করতেও কিন্তু শারীরিক শক্তি লাগে, সেটা কিন্তু সাহারির সময় যে খাদ্যটা আমরা খাই সেটা থেকেই পাওয়া যায়। চতুর্থত উদ্যমটা ধরে রাখা, কারণ আমি একটু খেয়েছি, পানি খেয়েছি, গরমের দিন হোক লম্বা দিন হোক, পিপাসা ততটা হব না যতটা সাহারি না খেলে আমি আসলে আরও পিপাসার্ত হওয়ার কথা। পঞ্চমত ক্ষুধার কারণে মানুষ কিন্তু খিটখিটে হয়ে যায়, সে খিটখিটে স্বভাবটা তার তখন কমে যাবে। ষষ্ঠত কারোর সঙ্গে একসাথে খাওয়ার একটা সুযোগ হয়, কারণ একসাথে খাচ্ছি, একসাথে হয়তো জামাতের নামাজে যাব, হ্যাঁ অনেক রকমের সুযোগ চলে আসে। জিকির, দোয়া, দোয়া কবুলের সময় এগুলো সব আমি তখন পাচ্ছি।
অর্থাৎ সাহরিটাকে আমাদের রমজানের জন্য আমরা একটি বিশেষ মুহূর্ত, বিশেষ সময় হিসেবে রাখতে পারি।
অবশ্যই
শুধু ইবাদত না, খাওয়া দাওয়া কমপ্লিট সবকিছু মিলে, সবকিছু মিলিয়ে।
সবকিছু মিলিয়ে, এবং সেখানে আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিসগুলো যেন ভুলে না যাই, অন্যকে সাথে নিয়ে খাওয়া, আরেকজন একটু গরিব দুঃখী তাকে একটু করে দেওয়া, বা এমন হতে পারে যে বাস্তবে যদি আমি বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাই ছিল যে তোমার অধীনস্থ, তোমার অধীনস্থ, এরকম ওনার হাদিস আছে, মানে অধীনস্থকে তুমি খেয়াল রেখো যে তার রাইট নষ্ট করছো কিনা।
হুম হুম
তো রমাদানে সে হয়তো অনেক কষ্ট করেছে আমার ঘরে, আমার কাজে সাহায্য করতে, সাহায্যকারী যে বা আমার গার্ড যে, তো ওদেরকেও একটু খাবার দেয়া। তার বাসায় হয়তো দুটো বাচ্চা আছে, সে হয়তো আগেই চলে যাচ্ছে, সে পার্ট টাইম করে, বাচ্চা সহ তার খাবার দিয়ে দিলাম। হ্যাঁ, আল্লাহ রাসূল তো শিশুদের প্রতি খুবই দয়া পরবশ ছিলেন, তো কেন নয় যে আমরা রমজানে এগুলো প্র্যাকটিস করব।
সাহরিতেও আমরা এই প্র্যাকটিসটা করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কেন সাহ
আসলে সময় সংক্ষিপ্ততার কারণে এমন সুন্দর একটি বিষয় আমরা চাইলে আরো অনেক কিছু বলতে পারতাম, কিন্তু সময় তো আবার শেষ, বিদায় নিতে হচ্ছে।
জি জি
আপা ইনশাআল্লাহ দেখাবো আমাদের পরবর্তী আয়োজনে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে কথা বলছিলাম সাহরি নিয়ে। আপার কাছ থেকে আমরা জানছিলাম যে সাহরিকে আমরা আসলে কতভাবেই না এই উপকারটা আমরা নিতে পারি, যেহেতু বরকতময় একটি সময়, যেহেতু এই সময়টাতে আমরা খেলে আমাদের প্রতিবেশীকে সাথে নিয়ে প্রতিবেশীর দায়িত্ব পালন করতে পারি, বরকতের সময়টা কাজে লাগিয়ে আমরা আমাদের যে আপা স্বাস্থ্যের কথা বলছিলেন, ইবাদতের কথা বলছিলেন, আসলে কয়টি বিষয় আসলে আপা প্রায় পাঁচ সাতটি বিষয় মানে আপা তুলে এনেছেন। ইনশাআল্লাহ আমরা এই যে ধারাবাহিকতায় পরবর্তী আয়োজনে আবার আমরা কথা বলবো।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।